আসসালামু আলাইকুম বৃহৎ আমি মোহাম্মদ সাকিব আশা করি সকলে ভালো আছেন আজকে যা আমি অনেক ভালো আছি আজকে আমরা চলে আসলাম মিরপুর এক কবুতরের হাটে এই হাটে সব ধরনের দেশি বিদেশি কবুতর পেয়ে যাবেন এই হাটটি প্রতি শুক্রবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে এখানে কোনো খাঁচা লাগে না সম্পূর্ণ একটি হাট তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইটনটি বাজিয়ে তো চলুন কথা না পেরে মূল ভিডিওটি শুরু করা যায়

1500 টাকা 1500 টাকা নর্ম আর 1500 1500 এটাও 1500 এটা 1500 মাদি টাকা সবজি সবজি না আর এই নট হলো টাকা না ভালো করে ভাই না হাই কোয়ালিটি নর্ 1800 টাকা ব্যালেন্স ভালো আরে ভাই গিরি বাস কত পিস 800 টাকা পিস গিরি টাকা গিরি আরে কত ফিটাল 800 টাকা আর মাছি এটা ওরে 1000 টাকা কি আর্মি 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 জোড়া কত ভাই 4000 টাকা 4000

कि डिंब बच्चा रानी ऐसे जान नहीं है बच्चा डिंब बच्चा रानी ऐसे वोटर

আজিরা কত মাদিটা একদম 1200 টাকা কেজি মাদিটা 1200 টাকা একদম 1200 টাকা আর এখানে কি কি আছে

একদম সাতশো টাকা করে বাগান ওটা নিতে পারে এটা কি কমতো ভাই এটা ভাই মিলিটারি কমতো মিলিটারি এটাও নর হ্যাঁ ভাই এটাও নর ডিম্পাতে গ্যারান্টি আছে জি ভাই ডিম্পাতে গ্যারান্টি আছে মিলিটারি নর এটা দাম কত ভাই এটা তো ভাই চার্জ আম 1500 নিলে একদম 1000 টাকা নিলে একদম 1000 টাকা না জি

করবে কেমন এগুলা এগুলা ভাই তিন চার ঘন্টা হবে তিন চার ঘন্টা উঠবে আর বেশি উড়ে ওদের বাচ্চা তিন চার তিন চার ঘন্টা উঠবে না জি এই যে কত ভাই এই যে আছে এটা 1500 টাকা নিলে একবার 1000 টাকা নিলে একবার 1000 টাকা না জি ভাই এটা কি পেয়ার এই বাগা কত বাগা না জি কালো কালো স্টাইল জি এটা হচ্ছে রানিংঝোড়া এই যে হল রানিংঝোড়া এটাও রানিংঝোড়া নিন পাশে কেলা দিয়ে আসলাম জি এই কত ভাই একদম একদম এক হাজার এগুলো বাচ্চা বান্ধনা করতে পারবে এগুলো ভালো জি ভালো একদম জি সিঙ্গেল কি জি ভাই সিলভার সিলভার নর

লাল গিয়ারের মাথা নিলে একবারে এক হাজার টাকা এক হাজার টাকা ফুল ফ্রেশ আছে বাজু দম কালো এটা তো উড়বে ভালো না ভাই জি ভাই উড়বে ভালো এটা এটা মনে করেন এটা উড়ায় নাই মানে এটার ছেলে মেয়ে সব উড়ানো ছেলে উড়ানো আছে পাল্লা করা আছে না হ্যাঁ পাল্লা আছে এটা একদম এক হাজার একদম একদম এক হাজার তো বাইকের সার অনেক কবুতর আছে